শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। দু হাজার চব্বিশ সালের প্রথম সোমবার। এই যে দেখো, শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলছি, আর যারা আমাকে খুব ভালোবাসেন তাদেরকে শোনো মন দিয়ে আমার এই কথাগুলো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখো। এই যে ছাদ বাগানে যা ফুল পেয়েছিলাম, দেখো অনেক ফুল হয়ে গেছে। আর আমার যেটুকু সামর্থ্য ছিল, বাবার আজকে কপালে বাতাসা জুটেছে, দুধ কিন্তু কপালে আর জুটলো না। বাবা অনেক পরীক্ষার মধ্যে শিবশ্যামা মা আজকে ফেলে দিয়েছিলেন। আমি আগে ভিডিওটা একটা ছেড়েছি, হয়তো চলে যাচ্ছে, ভিডিওটা চলে যাবে, চলে গেছে হয়তো কুড়ি মিনিটের ভিডিও, পুরো ভিডিওটা ওটা দেখো। তোমাদের Shibayan আজকে পড়ে গেছিলো সিঁড়ি থেকে একদম নিচ পর্যন্ত, সিঁড়ি থেকে উপরে, সিঁড়ি থেকে গড়ে গড়ে নিচে পড়ে গেছিলো। শিবশ্যামা মাই কিন্তু বাঁচিয়ে নিয়ে এসছেন। আর এদিকে দেখো ঘন্টা শঙ্খ ঘন্টি সব বাজানো হয়ে গেছে। দাদাভাই কাজে চলে গেছে, মেয়ে স্কুলে চলে গেছে, ভিডিও ধরার মতন কেউ নেই, তো তাই পুজোটা আমি আর দেখাতে পারলাম না। আগে ভিডিওটা দেখিয়েছিলাম, তুমি তোমরা দেখে নেবে, ভিডিওটা চলে গেছে, জানি না পেয়েছো কি না এখনও সবাই। তো ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে টোরে আমি, আর এটাও বলেছিলাম সয়াবিন আলু তরকারি করেছি। আজকে ফলও বাবা জুটলো না, আর আমি ভেবেছিলাম ফল খাবো, সাবু খাবো, সেটাও আমার কপালে জোটেনি। সব মায়েরই খেলা, মা জানি না কী খেয়ে থাকবো, মাই জানেন। এই যে ধূপ পুজো আমার কমপ্লিট হয়ে গেল। আর জাগ্রত প্রদীপের জাত এইটুকুনি তেল আছে, তোমরা তেল প্লিজ মায়ের জন্য জাগ্রত প্রদীপের তেল মায়ের জন্য তোমরা নিয়ে আসবে যখনই শনিবার, মঙ্গলবার, সোমবার আর অমাবস্যার দিন আসবে। মায়ের ধূপ ধুনো তেল মালা মিষ্টি ফল নিয়ে এসো, যার যেমন সামর্থ্য মায়ের পুজো দেওয়ার জন্য। আমি তোমাদের সবার নাম করে তো পুজো দিয়ে দিই। ছোবড়াও ভক্তরা নিয়ে আসেন আমাকে, অনেক বাবা বাবা মারা নিয়ে আসেন ভোলা মহেশ্বরের জন্য ঘি, মধু, গোলাপ জল, কেওড়া জল, সুগন্ধি সমস্ত কিছু নিয়ে আসেন। তো তাদের নাম করে করে আমি দিই। বাবা জানেন, ভোলা মহেশ্বর শিবশ্যামা মা জানেন যে এই জিনিসগুলো কোন ভক্ত এনেছেন। আমি যদি নামও ভুলে যাই, তাদের নাম করে আমি যদি ভুলে যাই নাম, তো মা বাবা জানেন যে এগুলো কে দিয়েছে, কোন ভক্ত কোন সন্তান আমার দিয়েছে। তো এইভাবে আমি আমি মায়ের জন্য ভিক্ষা করব। প্লিজ তোমরা আসলে ধুনো ধূপ দীপ ফল মিষ্টি ফুলের মালা জাগ্রত প্রদীপের তেল, আমার আজ বারো থেকে তেরো বছর চল, সাড়ে বারো হয়ে গেছে, বারো ক্রস করে গেছে, বছর জ্বলছে জাগ্রত প্রদীপের তেল। এটাই মায়ের আদেশ, জাগ্রত প্রদীপ লেবানো যাবে না, শুধু রেস্ট দেওয়ার জন্য মাঝে মধ্যে পাঁচ মিনিট দশ মিনিট আমি লিভিয়ে রাখতে পারি। যখন মন্দির টন্দির পরিষ্কার করি লিভিয়ে রাখি, তোমরা দেখেইছো। এখন এতটাও লেবাই না, দু তিন মিনিট রেস্ট দিই, উনিও তো একটা ভগবান। তো এই যে আমাকে একটু তোমরা দেখে নাও।
এই যে আমি প্রচণ্ড দুর্বল শরীর আমার, তোমরা শুধু আমাকে আশীর্বাদ করো এইভাবে যেন নিষ্পাপ মন নিয়ে যেন সবার ভালো করতে পারি। মায়ের দিনরাত নাম জপ করো, দেখবে ঘরে থেকে থেকেও অনেক মনস্কামনা পূরণ হবে। আর যে মারা মা বাবারা পুজোর জন্য টাকা পাঠিয়ে দিয়েছো বা পাঠাচ্ছ, আমি তাদের নাম করে কিন্তু পুজো করে দিয়েছি। আর তোমরা দেখেছো আমি কিন্তু ভিডিওতেও সেগুলো ছেড়েছি, ভিডিওগুলো প্রত্যেকটা ফলো করবে। তো এখন একটু সয়াবিন আলু তরকারি করেছি, খাবো। বেজে গেল প্রায় সাড়ে তিনটে, তিন সাড়ে তিনটে বেশি হবে বেজে গেছে, আমি আর নিতে পারছি না শরীর। ফোন তো কন্টিনিউ সব মা বাবারা করছে, কথা বলতে হচ্ছে। তাই আমি শ্যামা তোমাদের শ্যামা মাকে বলি, মা গো তুমি এত কাজ আমার বাড়ি দিয়েছো, আরও কত পরীক্ষা করবে জানি না। আর শ্রাবণ মাসটা খুব কঠোর পরিশ্রমে থাকতে হবে আমাদের, খুব নিয়ম মেনে আমাদের চলতে হবে। দাদাভাই উপোস গেছেন কাজে, ওই অবস্থায় কাজ করবেন। কালকে দাদাভাই কাজে যেতে পারেনি, রোববার, শনিবার তো যেতেই পারে না, মঙ্গলবার যেতে পারে না। আর আজকের মা ভর আসেন পার্সোনাল শুধু আমাদের জন্যই আসেন, তাই এই দিনটা আমি বেশি এ করছি না। তবুও যদি সোমবার কেউ চলে আসতে আস, কোনো মা বাবা আসেন, আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবই যারা যারা এই মন্দিরে এসছো সবাই জানো যে এখানে মা গরম আগুন দু হাতে মুখ দিয়ে মুখ ঢুকিয়ে কিন্তু খান, দু হাতে মুখ ঢুকিয়ে মা গরম আগুন খান, মুখের কথা নয়। এই ভর হলো মারাত্মক ভর। আর আমার শরীর ভালো থাকে না, মা যখন প্রবেশ করেন, আবার মা যখন আমার গা ছেড়ে বেরিয়ে যান, আমার প্রচণ্ড শরীর খারাপ লাগে। তবুও সব ভক্তদেরকে আমি দেখি, কারো হাত দেখে দিই, কারো কপাল দেখে দিই, কার কী সমস্যা সেটা সমাধান করার চেষ্টা করি। আমি বানও কাটাতে পারি, বান যদি কোনো পেট যন্ত্রণা, বাচ্চা হচ্ছে না, ধাতের ওষুধ, এই সমস্ত কিছু আমি দিই, ঝাড়ফুঁক করি, নুন নুন পোড়া দিয়ে দিই যদি নজর টজর লাগে। দুধ ঠুনকি যদি মা বাবাদের মায়েদের যে বাচ্চা হয় দুধ ঠুনকি হয়ে যায়, শিরে উঠে যায়, সেটাও আমি ঝাড়িয়ে দিই। তারপরে গরুদের যে গরুর দুধ ঠুনকি হয়, গরু গরুদেরও তো হয় দুধ, যাদের প্রত্যেক পশুদের গরু কুকুর যে কোনো জিনিস দুধ ঠুনকি হয়, মায়েদের হয়, আমাদের, আমার যেমন বাচ্চা খায় বুকের দুধ, আমারও অনেক সময় হয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাইকে মন্ত্রটা বলে দিয়েছি, উনি ঝাড়িয়ে দেয়। নিজের মন্ত্র নিজের গায়ে লাগে না, অনেকবার প্রয়োগ করলে হয়তো হয়ে যায়। তো এই হাওয়া বাতাস বাচ্চাদের লাগলে তাদেরকেও আমি ঝাড়িয়ে দিই। তোমাদের পুচ্ছ সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম বলে শান্তি করে একটুখানি পুজো দিতে পারলাম। আর এই দেখো ঘুম থেকে উঠে গেছে, এই যে ঘুম থেকে উঠে গেছে পুচকে সোনা। দেখি বাপা, আজকে সিঁড়ি থেকে পড়ে গেছিলো, একদম সিঁড়ি থেকে গড়ে গড়ে একদম নিচে পড়ে গেছে, যেহেতু ঘেরা নেই বলে সিঁড়ি থেকে গড়ে গড়ে নিচে পড়ে গেছে।
একদম গড়ে গড়ে একদম নিচের সিঁড়িতে পড়ে গেছিলো। শুধু শিব শ্যামা মা বলে বলতে পেরেছি, মা শিব শ্যামা মা বাঁচাও, এটা বলেছি বলে কিন্তু শিব শ্যামা মা বাঁচিয়ে দিয়েছে। শিব শ্যামা মা আমার জাগ্রত জীবন্ত। তো তুলসী গাছে জল ঢেলে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, প্রত্যেকটা ঘরে ধূপধুনো দেওয়া হয়ে গেছে। এখন আমি দেখি যদি একটু সয়াবিন আলু তরকারি করেছি, একটু যদি মা যদি আদেশ দেন তোমাদের শিবশ্যামা মা, তা আমি একটু খাবো। আমার তো শরীর নিতে পারছে না, বাচ্চা দুধ পাচ্ছে না, ওই জন্য কান্নাকাটি করে। এখন ও দেখো ঘন্টা নেবে, বাজাবে, ধূপকাঠি চাইবে আমাকে আ করে, ঠিক আছে। তারপরে ঘন্টি বাজানোর চেষ্টা করবে, শঙ্খটাকে ধরে ফু ফু করবে। শঙ্খটা আমার এটা আমি পেয়েছিলাম খেলায়, আমি শঙ্খধ্বনিতে ফার্স্ট হয়ে এটা পেয়েছিলাম, অনেক বছর হয়ে গেল। এটা মুখটা বড় হয়ে গেছে বলে হাওয়া পাস করছে, আমি এটাকে আর বাজাতে পারছি না। শঙ্খটা খুব মানে যেহেতু পেটে তো কিছু নেই, পেটে জোর নেই, তো শঙ্খটা বাজাতে পারছি না। চেষ্টা করবো আরেকটা শঙ্খ কেনার, কিন্তু দেখি মা কী করেন। শঙ্খ আর একটা শঙ্খ আছে, তোমরা দেখেছো, ছোট্ট শঙ্খ দেখিয়েছিলাম, তো সেই শঙ্খটাও আমার ভালো বাজে না। এই হলো কথা। তো আর ভিডিও বাড়াবো না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দিনরাত মায়ের নাম জপ করো। মা যে জাগ্রত জীবন্ত সবাই প্রমাণ পেয়েছো, এমন কেউ নেই যে এখনও কারো কাজ হয়নি। নিষ্ঠার সাথে টোটকা পালন করো, তার সাথে মার দিনরাত সেবা করো। মা কিন্তু কখনো বলেনি আমাকে না খেয়ে নিজেকে কষ্ট দিয়ে পুজো দে। তোমাদের যা যা ভক্তি হবে খেয়েও খেয়ে পুজো দাও, কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবে। আর মাকে যারা প্রতিষ্ঠা করেছো তারা কিন্তু সোমবার শনিবার প্রদীপ জ্বালিয়ে রাখবে। আমার যেমন জাগ্রত প্রদীপ কন্টিনিউ জ্বালাই, তোমাদের সেটা করতে হবে না। আর অমাবস্যার দিনটা প্রদীপ জ্বালিয়ে রাখবে, ধূপ ধুনো দেবে। মায়ের একশো আট মালা গলায় শনিবার পরানোর চেষ্টা করবে, অমাবস্যার দিন পরানোর চেষ্টা করবে। ভোলা মহেশ্বরের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবে, বত্রিশ মিনিট লাগে। আর যদি তোমরা মনে করো যে মহামৃত্যু মৃত্যুঞ্জয় মন্ত্র জানো না যারা, তারা ওং নমঃ শিবায় বলে বাবাকে শান্ত করতে পারবে। বাবা যতটা শান্ত, একটু যদি রেগে যায় অল্পতেই সন্তুষ্ট কিন্তু ভোলা মহেশ্বর, আবার একটুতেই আবার রেগে যান। তাই এমন কোনো জেনে শুনে ভুল করবে না যেটা সংসারের ঘোর বিপদ নেমে আসে। তো এই হলো কথা। আমার এখন অনেক কাজ আছে, দুটো ঠোঙা বানাবো। আর কটা বাবা মা দূর থেকে ফোন করেছে, একটা বেহালা থেকে, একটা পুরুলিয়া থেকে, আর একটা মা ফোন করেছেন আসাম থেকে, একটা মা ফোন করেছেন বনগাঁ থেকে, সুন্দরবন থেকে একটা মা বাবা ফোন করেছেন। তো সবাইকে বলে রেখেছি, পুজোর সময় ফোন করেছিলেন বলে বলে রেখেছিলাম পুজো হয়ে গেলে ফোন করতে। তো তাদের ফোনগুলো দেখি আমি যদি পাই তো করবো।
বলছে মা একটু কথা বলবো তোমার সাথে, খুব দরকার মা, তোমার ভিডিওগুলো পেয়েছি মা, আমি তোমার ওখানে, কেউ বলছে আমি ওখানে গিয়ে কাজ হয়েছে মা, মা গো আবার যাবো মায়ের কাছে, কী নিয়ে যেতে হবে? তো আমি বলি তোমাদের যা ভক্তি হয় মায়ের কাছে নিয়ে এসো, আমার এখানে বলার মতন কিছু নেই, আমার চাওয়া পাওয়ার কিছু নেই। মা আমাকে যেভাবে রেখেছেন, যেভাবে চালাচ্ছেন, আমি সেভাবেই মায়ের কাছে আসি, দিন রাত মায়ের সেবা করি। আর একটা কথা মাথায় রাখবে, কখনো ভগবানের জায়গায় তোমরা বসবে না। আমরা হলাম ভগবানের সেবিকা, দাসী, চাকর। ভগবানের জায়গায় কখনো আমরা বসতে পারবো না। সব সময় যেন ওনার পায়ের তলায় যেন আমরা ঠাঁই পাই, সেই কামনা করবে। সব সময় সবার জন্য ভাববে, নিজের জন্য ভাববে না। আগে ভাববে জগৎটাকে যেন, জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে যেন মা ভালো রাখে, যারা খারাপ তাদের ভালো পথে নিয়ে আসে। এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরিচামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে যেন মা কাটিয়ে দেন। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে, সে সুবুদ্ধি যেন মা দেন তাদেরকে। এইটা বলা মানে আমাদেরকেও, আমা আমিও ওই জগতের মধ্যে পড়ি। আর সবসময় মাথায় রাখবে ভগবান, ভগবানকে তোমরা কি খাচ্ছে না খাচ্ছে, ভগবানের শরীরটা কেমন আছে, সুস্থ আছে কি না আছে, ভোগটা ভক্তিভাবে যে ভোগটা দিলাম সেটা উনি গ্রহণ করলেন কি না ভগবানকে জিজ্ঞেস করা উচিত। কেন শুধু আমাদের ভালো সবসময় চাই, ভগবান কীরকম আছে সেই ভালোটা আমাদের দেখতে হবে, ঠিক আছে? তো এই বলে শেষ করলাম। যদি ভুল ভিডিওর মাধ্যমে কোনো যদি ভুল বলে ফেলে থাকি তো আমাকে ক্ষমা করবেন। তো আমার ছেলে এখন সুস্থ আছে, এত দূর সিঁড়ি থেকে পড়ে যাওয়া মানে তো ভগবানই আমার তোমাদের পুচকে সোনাকে ভালো রেখেছে। আর আমাকে তো তোমরা দেখতেই পাচ্ছ আমার শরীর প্রচণ্ড খারাপ, আমি তো উপোস এখন শ্রাবণ মাসটা পুরো থাকতে হবে। আর যারা ভোলা মহেশ্বর রেখেছেন, জাগ্রত ভোলা মহেশ্বরের মন্দির আছে, যারা ড্রিঙ্ক করেন ছেলে বা মেয়ে, প্লিজ শ্রাবণ মাসে কখনো কেউ ড্রিঙ্ক করবেন না। এটা ছেড়ে দেওয়া খুবই ভালো, এই জিনিস খুব খারাপ নেশা, এটা না খাওয়াই ভালো। আর যদিও যদি কেউ না ছাড়তে পারো, কমাতে পারো তো খুবই ভালো, কমতে কমতে ছেড়ে যাবে অবশ্যই। কিন্তু শ্রাবণ মাসে প্লিজ তোমরা ড্রিঙ্ক করবে না, এতে কিন্তু খুব ক্ষতি হবে, ভোলা মহেশ্বর রেগে যান, ঠিক আছে? তো এই বলে আমি রাখছি এখন। ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে শুধু আশীর্বাদ করো যেন আমি এইভাবে যেন এগিয়ে যেতে পারি, সবার যেন ভালো করতে পারি। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয়মামৃতা। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম নমঃ Shibayan, ওম নমঃ Shibayan, ওম নমঃ Shibayan। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়। ওং সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী সর্বাদেবাদেবীভ্যै নমস্তুতে নমো নমো। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি শান্তি শান্তি। আমি বড়ই দুঃখী মা, আমায় পার করো না, আমার ভাঙা তরি আর যে মাগো বাইতে পারি না, আমি বাইতে পারি না। ও গো তারা মা, আমায় পার করো না। ও গো শিব শ্যামা মা, আমায় পার করো না। এই গানটা আমি গাইবো, ভিডিও ধরার মতো কেউ থাকে না, তাই গাইতে পারি না। প্রত্যেক দিন আমার ভগবানকে আমার গান শোনাতে হয়, আমার সোনামাকে গান শোনাতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
গোবিন্দ নামটি বদনে লইয়া, গোবিন্দ নামটি বদনে লইয়া, কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকরে জয় রাধে রাধে রাধা গোবিন্দ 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 বলো রে। গৌর নেচে আয় রে আমার নিতাই নেচে আয়, গোরার পায়ে সোনার নূপুর কতই শোভা পায়। গৌর নেচে আয় রে আমার নিতাই নেচে আয়, গোরার পায়ে সোনার নূপুর কতই শোভা পায়। জয় মাগো বিষহরি মাগো মনসা, দুহাতে মিনতি করি ধরি তোমার পা। জয় মাগো বিষহরি মাগো মনসা, দুহাতে মিনতি করি ধরি তোমার পা। গান আমি অনেক জানি, শর্টে খাটে একটা করে লাইন দুটো করে লাইন শোনালাম। তো নিশ্চয়ই একদিন অনেক বাবা মারাই বলেছ শিবশ্যামা মায়ের ভক্তরা, মা তোমার গানের গলা খুব সুন্দর, কিন্তু আমি জানি না আমার গানের গানের গলা কতটা সুন্দর। তো নিশ্চয়ই আমি কোনো দিন যদি আমার মা স্বপ্ন আমার পূরণ করতে পারেন, বড় একটা ফোন কিনতে পারি, আমি অনেক অনেক ভিডিও ছাড়বো, অনেক কিছু যেগুলো আমি শিখেছি অনেক কিছু তোমাদেরকে শেয়ার করব, যাতে তোমরা দূর দূর থেকে যে যার ঘরে বিপদগুলো, ছোটোখাটো বিপদ যেন উদ্ধার করতে পারো, এমন কিছু মন্ত্র তোমাদেরকে যা বলে দেবো, এমন কিছু টোটকাও তোমাদের ঘরের মধ্যে সেই জিনিসগুলো আছে, সেই টোটকা ব্যবহার করে তোমাদের প্রাণটা বাঁচাতে পারবে, ছোটোখাটো বিপদ। এইগুলো আমার ইচ্ছে আছে অনেক কিছু, আমি সেইগুলো তোমাদের দিয়ে যাব। তো আমার ফোন একটা হোক, যা যা লাগে, একা একা ভিডিও করতে পারবো, যা যা জিনিস লাগে সেই জিনিসগুলো যেদিন আমি কিনতে পারবো সেদিন, তো সেই স্বপ্নটা তোমরাই পূরণ করতে পারবে। আমার প্রত্যেকটা ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে, আর মাকে বেশি বেশি করে প্রচার করো। তো তোমাদের এই যত তোমরা ভিডিও দেখবে তাতে তোমরা উপকারও পাচ্ছ, আর লাইক কমেন্ট করো। যদি কোনো দিন আমি ইউটিউব থেকে টাকা পাই শিবশ্যামা মায়ের আশীর্বাদে, তাহলে আমি নিশ্চয়ই আমার স্বপ্ন আমি পূরণ করব। ঠিক আছে, তোমরা ভালো করে জানো, কারো কাছে আমরা কিছু নিই না, মার কাছে ভয়ে এসে জানছো সেটাও কিছু চাই না। তোমাদেরকে মা ওষুধ দিয়ে যায় তাও তোমাদের কাছে টাকা নিই না, কুপন কাটাই না। যে যেমন লাইন দিতে পারো নিজেদের লাইন নিজেরা ঠিক করে রেখে মায়ের কাছে এসো কিছু জানতে।
তারপরে আমি হাত দেখে দিই, ঝাড়িয়ে ফুঁকে দিই, টাকা পয়সা কিছুই নিই না। আমি যদি ইউটিউব থেকে কোনো দিন টাকা পাই, শুধু তোমাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই পাবো। এখনও ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারও দিইনি, কিছুই দিইনি, ঠিকানা অ্যাড্রেস কিছু দিইনি। জানি না কী করে ইউটিউবে টাকা পেতে হয়। সবাই বলে ইউটিউবে টাকা পাওয়া যায়, কিন্তু আমি এখনও কিছু জানি না ইউটিউবে টাকা কীরকম পেতে হয়, ইউটিউবে টাকা পেতে গেলে কী কী ডকুমেন্টস জমা দিতে হয়, আমি টাকা পাচ্ছি কি না, আমার টাকা জমা হচ্ছে কি না, আমি কিছুই জানি না। তো জানি না এগুলো কী করে আমি জানবো, কাজের ব্যস্ততায় আমি কিচ্ছু করতেও পারছি না। এইটুকুনি তোমরা আমাকে সহযোগিতা করো, যে যদি আমার কিছু ভুল হয় আমাকে ক্ষমা করো। নমস্কার।